Hello friends, welcome back to my channel. অনেক দিন পর আমি আজকে একটু ভাবলাম ব্লগ বানাবো, তো তাই আমি আজকে ঘর থেকেই ব্লগ বানানোটা স্টার্ট করে দিলাম। আর এখন যাচ্ছি আমি আমার ডান্সের শোতে, আর সেখানে গিয়ে কি কি করব কি না করব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো।
আর এই যে আমি বেরিয়ে পড়েছি এখন আমার এই স্পেশাল ব্যাগটা নিয়ে। একটা বড় ব্যাগ হয়, নাচের সমস্ত জিনিসপত্র থাকে তার মধ্যে। আর এই গলির মুখে এখন দাঁড়িয়ে আমি ওয়েট করব বাসের জন্য, দেখি কখন আসে, কারণ সব বাস এখান দিয়ে চলে না, মাত্র দুটোই এখান দিয়ে যায়। তো অ্যাট লাস্ট বাস এলো। জানো তো, আজকে আমার শোটা রয়েছে উল্টোডাঙার দিকে। আমি চাইলেই ট্রেনে করে যেতে পারতাম, কিন্তু এত বেশি ভিড় হয় এই সময়টায়, তাই এখন ট্রেনটাকে অ্যাভয়েড করলাম। আর তাই জন্য আমাকে আজকে 4টে ব্রেক করে যেতে হবে। আর এই যে দেখো, আমি এখন অটোতে রয়েছি, এরপরে আবার বাসে উঠলাম, আর তারপর আবার একটা অটো ধরে স্পটে পৌঁছে যাব। বাস থেকে নামতেই দেখো ওয়েদারটা এত ভালো লাগছে, সামনেই ঝিল রয়েছে, আর তাই ঝিলের হাওয়া খেতে খেতেই আমি এখন ব্যাঙ্কোয়েটের দিকে এগিয়ে যাচ্ছি। আর আমার জুনিয়র বন্ধুদেরকে আমি ফোন করেছিলাম, ওরা বলল বাইরেই দাঁড়িয়ে আমার জন্য ওয়েট করছে, আর ওদের সঙ্গে আমি ব্যাঙ্কোয়েটে ঢুকে গেলাম। ঢুকতেই এত সুন্দর একটা গণেশের মূর্তি দেখে মনটা একদম ভরে গেল। এখন যাচ্ছি হচ্ছে আমরা গ্রিন রুমের দিকে, আর সেখানে গিয়ে লাগেজটা রাখতে রাখতেই আবার আমাদের একটু নাচটা প্র্যাকটিস করে নিতে হবে। আজকে নাচের অতটা ঝামেলার ছিল না, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেল রিহার্সাল। এরপর আমরা এখন বসে পড়েছি হচ্ছে মেকআপ করতে, আর তার জন্যই সমস্ত প্রস্তুতি নিচ্ছি। আর এই যে গল্প জমেছে, এই যে গল্প করতে করতে এখন এবার আমরা মেকআপটা করব, আর তোমাদেরকেও শেয়ার করব, তোমরাও শোনো যে কী কী গল্প হচ্ছে।
আমাকে তো বাথরুমে চুল বাঁধিয়ে দিচ্ছে, আমি এখানে বলছি মেয়েটা
এই যে এবার এখানে এখন একজন অ্যাক্টিং করেও দেখাবে কি বলেছে তাকে, দেখে নাও।
আমার ক্লিপের বাক্স কোথায়
ছিল ক্লিপের বাক্স নাই না?
বলছে যে আমার ক্লিপের বাক্সটা কোথায় গেল? আমার ক্লিপের বাক্সটা কোথায় গেল?
পাত্তাই দিলি না এদের কথা।
আমি পাত্তাই দিইনি, আমি ভুলে গেছি।
মানে
এটাও
ভাইরাল হয়ে যাবো আমি, একদম ভাইরাল হয়ে যাবো এই ডায়লগটা দিয়ে একদম।
এটা কি ডায়লগ? এটা তো কোনো লিংকই নেই।
এটা
এ বাবা, সবার মুখগুলো দেখো।
এটা হচ্ছে অ্যাকশন, এটা এই অ্যাকশনটার জন্য হবে।
আমার অ্যাকশন ভাইরাল হবে।
এই হাসিটা ভাইরাল।
তোর হাসি।
আবার কি একটা মেয়ে বলছে কি, যে হলো লিডার, সে আবার বলছে কি সবার ব্যাগ চেক করা হবে। আমি তো এরকম করলাম। হ্যাঁ,
কিরম করলি?
এইটা।
ও মাই গড,
সবার ব্যাগ চেক করা হবে।
আচ্ছা কর না, কি আছে, আমি থোড়ি নিয়েছি ভাবছি আমার ব্যাগ।
গল্প করতে করতে আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এখন এখানে বসে বসে বাইরেটাতে একটু আড্ডা দিচ্ছি যতক্ষণ না শোটা আর কি স্টার্ট হয়। আর এর মধ্যেই দেখো আমাকে একটা পুচকু এসে গোলাপ ফুল দিয়ে গেল, আর বললাম তাহলে তুই আমার সাথে একটু ফটো তোল, বললো না, ভীষণ লজ্জা পাচ্ছিলো আর কি। আর তারপরে যেরকম শো স্টার্ট হওয়া স্টার্ট হয়ে গেল, যেহেতু আমাদের সঙ্গে কেউ থাকেনি এক্সট্রা, তো সেই জন্য আর কেউ আমাদের শোয়ের ভিডিও করতে পারেনি। আর শোটা শেষ হওয়ার সাথে সাথেই থাকে বাড়িতে যাওয়ার তাড়া, তাই সবাই মিলে একটুখানি ভিডিও করে নিয়ে যে যার রাস্তায় বেরিয়ে পড়লাম। আর আসবার সময় আমি এখন ট্রেন ধরেছি, যেহেতু অনেকটা রাত্রির হয়ে গেছিলো, অত ব্রেক করে আসাটাও পসিবল নয়। আর এত টায়ার্ড লাগছে, মনে হচ্ছে না কখন বাড়ি পৌঁছাবো। তো যাই হোক, আলটিমেটলি আমি বাড়িতেই বিধ্বস্ত হয়ে চলে এসেছি। আর ভিডিওটা আজকাল এখানেই শেষ করলাম। আর তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক করে দিও, ফলো করে দিয়ে আমার পাশে থেকো। টাটা, আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।